আমার প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ভূগোল বিষয়ের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশনের যে সিরিজ চলছে, সেই রকম সিরিজেরই আজকে একটা অধ্যায়ের ওপরে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নের নিরিখের ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে এলাম আমি তোমাদের এসপি ম্যাম। আজকের এই ভিডিওতে আমরা যে অধ্যায়ের ওপরে প্রশ্নগুলো দেখে নেব সেটা তোমরা কিন্তু থাম্বনেল দেখে ইতিমধ্যে জেনেই গেছো। আমরা প্রাকৃতিক ভূগোলের সমস্ত অধ্যায় থেকে কিন্তু বাছাই করা প্রশ্নের সাজেশন দেখে নিয়েছি, তোমাদের জন্য সেগুলো চ্যানেলে আগেই আপলোড করে দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই সেগুলো দেখেছো এবং বিভিন্ন অধ্যায়ের যে এমসিকিউ প্রশ্ন উত্তর সেগুলোও নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। যদি এখনও না দেখে থাকো তাহলে ওই সাজেশানগুলোর অধ্যায়ভিত্তিক সাজেশান ভিডিওগুলো তোমরা দেখে নাও এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ এসএকিউ যে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখে নাও। আজকে তোমাদের জন্য যে সাজেশনটা নিয়ে এসেছি যে অধ্যায়ের ওপরে, সেটা আঞ্চলিক ভূগোল বা অর্থনৈতিক ভূগোলের ওপর। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের অর্থনৈতিক ভূগোলের একটা অধ্যায়ের ওপরে বিষয়ভিত্তিক প্রশ্ন এবং সেখানে যে যে প্রশ্নগুলো থাকছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, সেগুলোর 2 মার্কের, 3 বা 4 মার্কের বা 5 মার্কের কিছু প্রশ্ন আছে, একেবারে বাছাই করা গুরুত্বের নিরিখে বাছাই করা প্রশ্ন নিয়ে চলে এসেছি। সেখানে আমরা যে অধ্যায়ের ওপরে প্রশ্নগুলো দেখব সেটা হচ্ছে কৃষি। তোমরা জানো তোমাদের 7 মার্কের যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কিন্তু 7 মার্কে আসে না, সেখানে কাট কাট প্রশ্ন আসে, বিভিন্ন রকম পার্টে আসে। 2 নম্বরের প্রশ্ন থাকতে পারে, 3 থাকতে পারে, 4 থাকতে পারে, 5 থাকতে পারে, বিভিন্ন রকমের প্রশ্ন থাকতে পারে। 7 নম্বরে তোমাদের যে কয়েকটা প্রশ্ন লিখতে হয়, তো তোমরা 5টা প্রশ্ন যে লিখবে, 5টা যে প্রশ্ন তোমাদের অ্যাটেন্ড করতে হয় 7 মার্কের, 7 × 5 সমান 35। এই 35 নম্বরের জন্য একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হলো কিন্তু এই কৃষি অধ্যায়টা। এখান থেকে তোমাদের প্রশ্ন থাকেই, সুতরাং এই অধ্যায়টাকে খুব গুরুত্ব সহকারে তোমাদেরকে দেখতে হবে, পড়তে হবে, জেনে নিতে হবে। এবং এর যে প্রশ্নগুলোর কথা তোমাদের বলছি, এই প্রশ্নগুলো যদি তোমরা খুব ভালো করে তৈরি করে নিতে পারো এবং এখন থেকে লিখে যদি অভ্যেস করতে পারো, বিশেষ করে 3 মার্ক, 4 মার্ক বা 5 মার্কে যে প্রশ্নগুলোর কথা বলবো সেই প্রশ্নগুলো এখন থেকে যদি তোমরা ভালো করে প্রস্তুত করে নিতে পারো, তাহলে পরীক্ষার সময় তোমরা কিন্তু একেবারে চিন্তামুক্ত হয়ে পরীক্ষা দিতে পারবে, খুব সাবলীল ভঙ্গিতে পরীক্ষা দিতে পারবে এবং যথেষ্ট নম্বর পেয়ে তোমরা কিন্তু ভূগোল বিষয়টা পাশ করতে পারবে এবং ভূগোল বিষয়টা তোমরা কিন্তু যথেষ্ট যে মার্কস পেতে পারবে সেটা আমি অবশ্যই বলতে পারি। তাহলে চলো আর একটু দেরি না করে আমরা প্রশ্নগুলো দেখে নিই। কৃষি এই অধ্যায় থেকে, মানে অর্থনৈতিক ভূগোলের কৃষি অধ্যায় থেকে তোমরা কোন কোন গুরুত্ব প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে 2 মার্ক, 3 মার্ক, 4 মার্ক, 5 মার্কের জন্য, এবং পার্থক্য হিসেবেই বা কোনগুলো করবে সেগুলো দেখে নাও, বুঝে নাও এবং সেই অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত করে নাও। তবে তার আগে বলি, তুমি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো, ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে আর তোমারই বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। এখন দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
কৃষি অধ্যায় থেকে 2 মার্কের জন্য তোমরা যে কয়েকটা প্রশ্ন খুব ভালো করে তৈরি করবে সেগুলো এখন দেখে নাও। এখান থেকে তোমরা করবে শস্য সমন্বয়, শস্যাবর্তন, pomaculture, truck farming, silver tip, millet, ছেদন ও দহন কৃষি, ইন্টারকালচার। এই হলো গুরুত্বপূর্ণ 2 মার্কের প্রশ্ন, এগুলো তোমরা খুব ভালো করে তৈরি করবে। এরপরে তোমাদের যে প্রশ্নগুলোর কথা বলবো সেগুলোর কোনোটা 3 মার্ক, আবার কখনো কখনো কিন্তু 4 মার্কেও এসে থাকে। তো তোমরা 3 মার্ক বা 4 মার্কের জন্য যে প্রশ্নগুলো তৈরি করবে এখন সেগুলো দেখে নাও। প্রথমেই যে প্রশ্নের কথা বলবো সেটা হলো সবুজ বিপ্লবের প্রভাব লেখো। এই প্রশ্নটা কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ, তাই খুব গুরুত্ব সহকারে এই প্রশ্নের উত্তরটা তৈরি করবে। তারপরে যে প্রশ্নের কথা বলবো সেটা হলো নীল বিপ্লবের সুফল ও কুফল বর্ণনা করো। এই প্রশ্নটাও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ, এটাও খুব ভালো করে তৈরি করবে। পরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বাজার কেন্দ্রিক উদ্যান কৃষির উন্নতির কারণ লেখো। পরের প্রশ্ন, ভারতে বাজার কেন্দ্রিক উদ্যান কৃষির সম্ভাবনাগুলি বর্ণনা করো। পরের প্রশ্ন, কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহারের সমস্যাগুলি লেখো। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু অবশ্যই পয়েন্ট আকারে লেখার চেষ্টা করবে। পরের প্রশ্ন, ভারতে শ্বেত বিপ্লবের ফলাফল বর্ণনা করো। পরের প্রশ্ন, ব্যাপক কৃষিকে বাণিজ্যিক কৃষি বলা হয় কেন? এর পরের প্রশ্ন, শ্রীলঙ্কায় চা চাষের উন্নতির কারণ কি? পরের প্রশ্ন, ভারতের ডাল ও সয়াবিন উৎপাদনকারী রাজ্যগুলির নাম লেখো। ব্যাস, 3 বা 4 মার্কের জন্য তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে। এখন তোমাদের বলবো কয়েকটা পার্থক্যের কথা, যেগুলো কিন্তু 3 বা 4 মার্কেই আসে। এবার দেখে নাও এই কৃষি অধ্যায় থেকে পার্থক্য হিসেবে কোনগুলো করবে। জীবিকা সত্তাভিত্তিক ও বাণিজ্যিক কৃষির পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু এইবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটা কখনো 3-এ আসে, কখনো 4-এ আসে, আবার কিন্তু 5-এও আসতে পারে। এই প্রশ্নটা খুব ভালো করে তৈরি করবে। এরপর পার্থক্য হিসাবে করবে প্রগাঢ় ও ব্যাপক কৃষির পার্থক্য। তারপরের পার্থক্যটা দেখে নাও, শুষ্ক কৃষি ও আর্দ্র কৃষির পার্থক্য। ব্যাস, এই অধ্যায় থেকে পার্থক্য হিসাবে এই কয়েকটা করলেই হবে। খুব ভালো করে তৈরি করবে এবং তোমাদের আগেও বলে দিয়েছি পার্থক্য লেখার সময় তোমরা চেষ্টা করবে যতগুলো বিষয়ের ওপর পার্থক্য করতে বলছে তার সঙ্গে আরও একটা কলাম অ্যাড করার, যেটা হবে পার্থক্যের বিষয়। এইভাবে যদি পার্থক্যটা তোমরা করতে পারো, মনে রাখার ক্ষেত্রেও যেমন সুবিধা হবে, তেমনি পুরোপুরি নম্বরটা পেতেও তোমাকে সাহায্য করবে। এখন দেখে নাও গুরুত্বপূর্ণ 5 মার্কের হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব ভালো করে অবশ্যই লিখে লিখে অভ্যেস করবে, সময় ধরে লেখাটা প্র্যাকটিস করবে, তাহলে খুব ভালো করে উত্তরগুলো তোমাদের তৈরি হয়ে যাবে আর পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না। এখন দেখে নাও প্রশ্নগুলো। দক্ষিণ ভারতে কফি চাষের উন্নতির কারণগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, খুব ভালো করে তৈরি করবে। পরের প্রশ্ন, শ্রীলঙ্কায় নারকেল উৎপাদন বিখ্যাত কেন? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এর পরের প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল ফল উৎপাদনে বিখ্যাত কেন? পরের প্রশ্ন, চা, কফি, গম, ইক্ষু উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ আলোচনা করো। এখানে তোমাদের বোঝার সুবিধের জন্য বলি, এই চারটে তো একসঙ্গে আসবে না, যে কোনো একটার প্রাকৃতিক পরিবেশ আসে, সাধারণত প্রাকৃতিক পরিবেশটাই লিখতে বলে। তো চা, কফি, গম, ইক্ষু এই চারটেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ আছে। এইবারে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কফি। এটা তোমরা এই চারটেই ভালো করে করবে। আর অনুকূল প্রাকৃতিক পরিবেশ সবগুলোর ক্ষেত্রে পয়েন্টগুলো একই হবে, শুধুমাত্র উষ্ণতার বৃষ্টিপাতটার পরিবর্তন হবে, ভূমির ঢালটার পরিবর্তন হবে, বাকিগুলো প্রায় একই রকম হবে, তোমরা পড়লেই বুঝতে পারবে। তো এই প্রশ্নের উত্তরটাও ভালো করে তৈরি করবে এবং এখান থেকে এইবারে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। পরের প্রশ্ন, নিবিড় কৃষির মাথাপিছু উৎপাদন কম কেন? ব্যাস, এই কয়েকটা মাত্র প্রশ্ন যদি তোমরা তৈরি করে নিতে পারো কৃষি অধ্যায় থেকে, তাহলেই কিন্তু তোমাদের এখান থেকেই কমন আসার সম্ভাবনা কিন্তু 100%। তবে এই প্রশ্ন যেগুলো তোমাদের বললাম, এগুলো অতি অবশ্যই তোমাদের লিখে লিখে অভ্যেস করতে হবে এবং প্রত্যেকটা পয়েন্ট খুব ভালো করে মনে রাখার চেষ্টা করতে হবে। বারবার অনুশীলনের মাধ্যমে কিন্তু তোমরা এটাকে খুব সহজ করে নিতে পারবে, সাবলীলভাবে লিখতে পারবে। সাজেশন সিরিজের তোমাদের অধ্যায়ভিত্তিক যে প্রশ্নের সাজেশন, সেখানে আজকে আমরা তাহলে দেখে নিলাম কৃষি অধ্যায়ের ওপরে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন। এগুলো তোমরা খুব ভালো করে নিশ্চয়ই তৈরি করে নেবে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমাদের বাকি যে অধ্যায়গুলো রয়েছে অর্থনৈতিক ভূগোলের, সেই অংশগুলোর প্রশ্ন নিয়ে আবার চলে আসছি অন্য একটা ভিডিওতে। তোমরা সকলে ভালো থাকো, তোমাদের সকলের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করলাম।